মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেমিককে বিয়ে করে তাহলে মায়ের প্রতি সন্তানের কোনো দায় দায়িত্ব থাকে কিনা? এক্ষেত্রে সন্তানের করণীয় কি? কাইফ সাইফ এর থেকে আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করে তাহলে স্ত্রীর করণীয়। এমডি মিজানুর রহমান লিখেছেন, টাকা ধার নিয়ে সুদের কিস্তি দিবে জানার পরও কি টাকা ধার দেওয়া যাবে? নাজুশা ইসলাম এর থেকে আপনি লিখেছেন, কোনো দম্পতি যদি আর সন্তান নিতে না চান তাহলে ইসলাম শরীয়ত অনুযায়ী এর বিধান কি? এমডি আবুল হোসেন লিখেছেন, আমার রাতে ঘুম হয় না, ঘুমাতে ঘুমাতে রাত 2টা 3টা বেজে যায়, এ কারণে ফজর নামাজ নিয়মিত পড়তে পারি না, করণীয় কি? জারিন সোবাহ নূর এডি থেকে লিখেছেন আপনি, বাবা মা বেঁচে থাকা অবস্থায় ভাইয়েরা যদি বোনের সম্পত্তির ভাগ দিতে চায় তাহলে কি তা নেওয়া যাবে? হ্যাঁ, বাবা মা বেঁচে থাকা অবস্থায় যদি ভাইয়েরা বাবা মার যে সম্পদ, বোনদের যে অধিকার আছে সে অধিকার তারা দিতে চান, ডেফিনেটলি সেটা তারা দিতে পারেন। তবে মূলত সেটা হবে তখন গিফট হিসাবে। পরিত্যক্ত সম্পদের বন্টনটা মানুষের মৃত্যুর পরেই হয়। হ্যাঁ, মৃত্যুর পরে যথাযথ বন্টন নাও হতে পারে, সে আশঙ্কা থেকে তারা যদি জীবদ্দশায় বাবার অনুমতি সাপেক্ষে সেটা করে সেটি জায়েজ আছে। কিন্তু মুশকিল হলো কোনো মানুষ জীবদ্দশায় তার সন্তানদেরকে সব কিছু বন্টন করে দেওয়া এটা অনুচিত, কারণ তার জীবদ্দশায় তিনি কতদিন বাঁচবেন তিনি জানেন না, হতে পারে সন্তানটা তার প্রতি দায়িত্বশীল থাকবে না, তখন তিনি আরেকজনের কাছে হাত পাততে হবে। এই জন্য মৃত্যুর পরে সম্পদ বন্টনের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরে প্রশ্ন করেছেন রুবেল, আপনি লিখেছেন, মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেমিককে বিয়ে করে তাহলে মায়ের প্রতি সন্তানের কোনো দায় দায়িত্ব থাকে কিনা? এক্ষেত্রে সন্তানের করণীয় কি? মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেম করেন, অবশ্যই তিনি অন্যায় করেছেন, পাপিষ্ঠ হয়েছেন, অপরাধ করেছেন, কিন্তু তাই বলে সন্তান তার মায়ের প্রতি দুর্ব্যবহার করার অথবা মাকে ভুলে যাওয়ার সুযোগ নেই। দেখুন, মা বাপ অন্যায় করলে সেটার বিচারের দায়িত্ব কিন্তু সন্তানের উপরে বর্তায় না। বিধায় এখানে সন্তান ঠিকই তার সামর্থ্য অনুপাতে বাবা মার প্রতি সদাচরণ করা, তাদের প্রতি সুন্দর ব্যবহার করা, তাদের দিকটাকে যথাসম্ভব খেয়াল করা, তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করা, এই কাজগুলো তাদেরকে অব্যাহত গতিতে ঠিকই করে যেতে হবে। অনেকে আছেন এই সমস্ত ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, অর্থাৎ তারা মনে করেন যে না, বাবা মা যেহেতু অন্যায় করেছেন অতএব আমি তার সাথে যা খুশি তা করতে পারি। এটা একেবারেই ভুল একটি বিষয়। ইসরাত জাহান হান্না এডি থেকে আপনি লিখেছেন, বিয়ের প্রস্তাবিত পাত্রীর ছবি কি প্রস্তাবিত পাত্রের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমেলে পাঠানো জায়েজ হবে? যদি সেফ মনে করেন যে তারা এটার অপব্যবহার করবে না, গায়রে মাহরাম বা যাকে দেখানো না জায়েজ তাকে দেখাবে না, তাহলে দিতে পারেন। এবং দেওয়ার সময় অবশ্যই শর্ত দিয়ে দিবেন যে ছেলে কিংবা ছেলে পক্ষের কোনো মেয়ে ছাড়া আর কেউ এই ছবি দেখবে না, এবং একটা পর্যায়ে দেখার পর সেটি তারা ডিস্ট্রয় করে ফেলবে, ডিলিট করে ফেলবে। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয়, দেনদার হয়, তাদের কমিটমেন্টের মূল্য আছে মনে হয়, তাহলে দেওয়া যেতে পারে, তা না হলে এটা দেওয়া উচিত হবে না। আমার ভাইকে কি আমি যাকাত দিতে পারবো? আমরা একসাথেই থাকি। হ্যাঁ, আপনার ভাই যদি আপনার একান্নভুক্ত না হয়, একসাথে থাকেন ঠিক আছে, একান্নভুক্ত যদি না হয়, আপনার অধীনস্থ যদি না হয়, অনেক সময় ছোট ভাই থাকে অপ্রাপ্তবয়স্ক, আপনি বড় ভাই, বাবা নেই অথবা বাবার সামর্থ্য নেই, তাহলে আপনার কর্তব্য হয়ে যায় তার ভরণ পোষণ দেওয়া, তখন তাকে যাকাতের টাকা দিতে পারবেন না। হ্যাঁ, তার ভরণ পোষণের বাইরের কোনো প্রয়োজন হয় সেখানের জন্য আপনি যাকাতের টাকা দিতে পারবেন। আর যদি আপনার সেই ভাইটি যে আপনার যাকাত যাকে দিতে চাচ্ছেন তিনি যদি আপনার একান্নভুক্ত না হয় বা একেবারে ছোট নাবালক বাচ্চা না হয়, বড় মানুষ, বড় ভাই বা বয়স হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ছোট হোক আর বড় হোক আপনার, কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে গেছে সে, তাহলে তাকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে এমন হতে পারে যে সে আপনার থেকে যাকাতের টাকা নিয়েছে, সেটা পেয়ে আপনার সাথে যৌথ কোনো মিলে কোনো খাবারে সে তার টাকা দিচ্ছে ওই যাকাতের টাকা, তখন সেটা নাজায়েজ হবে না আপনার টাকার সাথে মিশ্রিত হলে, কারণ সে তখন তার নিজের টাকাটা কেমন যেন দিয়েছে। এক কথা, যখন প্রাপ্তবয়স্ক হবে তখন আপনি যাকাতের টাকা তাকে দিতে পারবেন, সেটা দিয়ে তার ব্যয়ভার তিনি বহন করবেন। কাইফ সাইফ এর থেকে আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করে তাহলে স্ত্রীর করণীয় কি? স্বামী যদি স্ত্রীর কোনো দায়িত্ব পালন না করেন এবং আপনার বিশেষ করে জৈবিক চাহিদা, তারপর তার যে ভরণ পোষণ, এগুলো যদি দীর্ঘদিন পর্যন্ত পালন না করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী চাইলে আদালতের মাধ্যমে বিবাহ ভঙ্গের উদ্যোগ নিতে পারেন, সে রাইট তার আছে। নাজুশা ইসলাম এর থেকে আপনি লিখেছেন, কোনো দম্পতি যদি আর সন্তান নিতে না চান তাহলে ইসলাম শরীয়ত অনুযায়ী এর বিধান কি? সন্তান নিতে না চাইলে স্থায়ীভাবে জন্মবিরতি না করে আপনি সাময়িক জন্মবিরতির কোনো ওয়ে অবলম্বন করতে পারেন। তবে এই সন্তান নিতে না চাওয়াটা মৌলিকভাবে ভালো কিছু না, বাট সেটি হারাম না। যদি আপনি চিরতরে লাইগেশন ইত্যাদি টাইপের কোনো পথ অবলম্বন করে সন্তান জন্ম দেওয়ার পথটা রুদ্ধ করে না ফেলেন তাহলে এটি জায়েজ আছে, বাট অনুত্তম কাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সন্তান, অধিক সন্তান জন্ম দেওয়ার পরে উৎসাহিত আমাদেরকে করেছেন। মানুষ এটা সম্পদ, মানুষ কখনো বোঝা নয়। পৃথিবী এখন সন্তান কমানোর জন্য যে চেষ্টা করছে, এই চেষ্টাটা শুদ্ধ বা সঠিক কোনো চর্চা নয়। যারা একসময় সন্তান কমাবার চেষ্টা করেছে তারা কিন্তু এখন সন্তান আর বাড়াতে পারছে না। প্রয়োজন হচ্ছে প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার স্বাভাবিক করতে পারছে না। মানুষের সন্তান জন্ম দেওয়ার যে টেন্ডেন্সি, প্রবণতা, একবার যদি এই সৃষ্টিগত প্রকৃতিগত প্রবণতা এটা যদি বাধাগ্রস্ত হয়ে যায়, তখন আবার তাদেরকে সে জায়গায় ফিরিয়ে আনা কঠিন হয়ে যায়। এমনি হৃদয় হোসেন আপনি লিখেছেন, জুমার নামাজ পড়তে গেলে অনেকে দেখি বসে বসে ঝিমায়, অনেকে ঘুমিয়ে পড়ে, থেকে অজু ভেঙে যায়। না, বসে বসে ঝিমাইলে অসুবিধা নেই, যদি ঝিমায় ঝিমাতে আপনি পড়ে যান তাহলে অজু ভাঙবে, কিংবা হেলান দিয়ে যদি ঘুমান তাহলে সেক্ষেত্রে অজু ভাঙবে। এমডি আবুল হোসেন লিখেছেন, আমার রাতে ঘুম হয় না, ঘুমাতে ঘুমাতে রাত 2টা 3টা বেজে যায়, এ কারণে ফজর নামাজ নিয়মিত পড়তে পারি না, করণীয় কি? রাতে দেরিতে ঘুমানো এটা একটা বদ অভ্যাস। এই বদ অভ্যাস থেকে দূরে থাকার জন্য যেটি আমাদের করতে হবে সেটি হলো যে আপনাকে অবশ্যই রাতে তাড়াতাড়ি ঘুম হোক আর না হোক তাড়াতাড়ি শুইতে হবে এবং প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। অনেক সময় দীর্ঘদিনের বদঅভ্যাসের কারণে ঘুম হতে চায় না, আপনি শুয়ে থাকলে চেষ্টা করলে দিনে যখন ঘুমাবেন না তখন ইনশাআল্লাহ এই অভ্যাসটা দূর হবে আশা করা যায়। এমডি মিজানুর রহমান লিখেছেন, টাকা ধার নিয়ে সুদের কিস্তি দিবে জানার পরও কি টাকা ধার দেওয়া যাবে? যদি এটা সুদের কাজে সহযোগিতা হয় তাহলে তো জায়েজ নাই, কিন্তু সে টাকা ইতিমধ্যে সুদে টাকা নিয়ে ফেলেছে, এখন তার মুক্তির জন্য আপনি উদ্যোগ নিলেন, টাকা পয়সা দিয়ে তাকে মুক্ত করলেন, তাহলে সেটি কিন্তু না জায়েজ হবে না। অর্থাৎ এখানে সে ফেসে গেছে, এখন তাকে মুক্ত করার চেষ্টা আপনি করছেন, সেটি আপনি করতে পারেন। আর যদি সে এটাকে কন্টিনিউয়াস নিয়ে যাচ্ছে, আপনার সুদ দিয়ে যাচ্ছে, সুদের লোন নিয়ে যাচ্ছে, এটা তার একটা কন্টিনিউয়াস প্রসেস, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি সহযোগিতা করবেন না। অর্থাৎ হারাম থেকে ক্লোজ করে বের হয়ে আসার চেষ্টা করছে, সেখানে আপনি সহায়তা করবেন, আদারওয়াইজ আপনি সহায়তা করবেন না। আপনার সুদ দিয়ে যাচ্ছে, সুদের লোন নিয়ে যাচ্ছে, এটা তার একটা কন্টিনিউয়াস প্রসেস, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি সহযোগিতা করবেন না। অর্থাৎ হারাম থেকে ক্লোজ করে বের হয়ে আসার চেষ্টা করছে, সেখানে আপনি সহায়তা করবেন, আদারওয়াইজ আপনি সহায়তা করবেন না।